যে কেউ কিন্তু নাম, roll number, institution code, total marks এবং overall grade of the candidate কিন্তু জানতে পারবে। এবারে আমরা কোয়েশ্চেন পেপারেও কিন্তু কিউআর কোড দেওয়া ছিল এবং কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার ছিল প্রত্যেকটি কোয়েশ্চেন পেপারে, 60টা সাবজেক্টে 60টাতেই ছিল, যার ফলে কিন্তু আমাদের অনেকটা কোয়েশ্চেন পেপার ট্র্যাকিং করতে অনেক সুবিধা হয়েছে এবং কোনো রকম ম্যাল প্র্যাকটিস হওয়ার কিন্তু কোনো সুযোগ ছিল না। এবারেও নাম্বার অফ ফিমেল স্টুডেন্টস অনেক হাই হয়েছে compare to male students. Number of female students ছিল 91,838 বেশি হয়েছে কম্পেয়ার টু মেল স্টুডেন্টস। মানে জেন্ডার রেশিও যদি ধরি, জেন্ডার রেশিও হচ্ছে বেসিক্যালি এবার 44 56 ছিল। মানে মেল ফিমেল রেশিও যদি ধরি, মেল is to female যদি ধরি, তাহলে সেই রেশিওটা হচ্ছে 44:56, যেটা আজ থেকে প্রায় 13-14 বছর আগে ছিল রিভার্স ছিল, 55:45 ছিল, মেল 55 ছিল, ফিমেল সেটা 45 ছিল। এখন হয়ে গেছে মেল হচ্ছে 44, ফিমেল হচ্ছে 56। এটা অবশ্যই রাজ্যের যে অনেকগুলো যেগুলো মানে ডিফারেন্ট যে সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলো আছে, কন্যাশ্রী, যুবশ্রী, এছাড়া state wise, district wise top 10 যারা র্যাঙ্ক হোল্ডার তাদের সবার নাম আজকে আমরা প্রকাশ করছি। এবারে কিন্তু একটা নতুন জিনিস যেটা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউতে যেটা পিপিএস এবং পিপিআর একটা তৎকাল সার্ভিস করা হয়েছে। তৎকাল সার্ভিসটা হচ্ছে আমরা রেজাল্ট ডিস্ট্রিবিউশন করব হচ্ছে 10 তারিখ পরশুদিন সকাল 10টার থেকে আমাদের 55টা ক্যাম্পের মাধ্যমে হচ্ছে রেজাল্ট ডিস্ট্রিবিউশন হবে। রেজাল্ট পাওয়ার পর দুপুর 12টা থেকে আমাদের তৎকাল যেটা সার্ভিস মানে ইন জেনারেল পিপিএস পিপিআর যে পোর্টাল ওপেন থাকবে এবং 10 তারিখ থেকে 13 তারিখ মিডনাইট পর্যন্ত এই তৎকাল সার্ভিসটা চালু থাকবে। তৎকালের সুবিধে হচ্ছে যে from the date of receipt of the application form at the council, সেখান থেকে আমরা 7 দিনের মধ্যে তাকে আমরা রিভাইজ রেজাল্টটা দিয়ে দেবো। ফলে এটা অনেক ফাস্ট সার্ভিস। ফলে তারা যদি কোথাও কোনো ভর্তি বা ইত্যাদি পারপাসে তাদের যদি কোনো রেজাল্ট দরকার হয়, তারা যেদিন থেকে অ্যাপ্লাই করবে তার 7 দিনের মধ্যে তারা কিন্তু রিভাইজ রেজাল্ট পেয়ে যাবে। এছাড়া নর্মাল পিপিএস পিপিআর যেরকম হয় যে টোটাল 15 ডেজ তারা অ্যাপ্লিকেশন উইন্ডো থাকবে এবং যেদিন থেকে অ্যাপ্লিকেশন ক্লোজ করা হবে তার 30 ডেজের মধ্যে তার কিন্তু রেজাল্ট বেরোবে, মানে যেটা আগে ছিল সেটাও কিন্তু থাকছে। আর এই বাকি সমস্ত জিনিসগুলো তো আগেই সমস্ত বলা হয়েছে। সমস্ত পেমেন্ট কিন্তু যেগুলো হয় আমাদের অনলাইন হচ্ছে পেমেন্ট গেটওয়ে আছে, পিপিএস পিপিআর করার জন্য যে পেমেন্ট গেটওয়ে তাদের সমস্ত রকম মোড অফ পেমেন্টই ইন্টারনেট ব্যাংকিং থেকে শুরু করে debit card, credit card, UPI থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু অপশন অ্যাভেলেবেল। এবার এক্সাক্ট ফিগারে আসছি। আমাদের টোটাল এনরোল ক্যান্ডিডেট এবার ছিল 7,64,448, যার মধ্যে এপিয়ার করেছে 7,55,324।
পাশ করেছে 6,79,784, 6,79,784 এতজন স্টুডেন্ট পাশ করেছে। ফলে এই পাস পার্সেন্টেজটা হচ্ছে 90%। আমাদের টোটাল পাস পার্সেন্টেজ এবার হচ্ছে এক্স্যাক্টলি 90%। মানে এটা যদি এক্স্যাক্ট হিসেবটা করা হয় তাহলে আসবে 89.998। তো 89.998কে আমি যদি 2 ডেসিমেল রাউন্ডিং করি তাহলে অটোমেটিক্যালি ওটা 90% আসছে। ফলে পাস পার্সেন্টেজ হচ্ছে 90%। মেল ফিমেল রেশিও একটু আগেই বললাম, সেটা হচ্ছে 44:56, মানে প্রতি 100 জন যদি পরীক্ষার্থী হয় তার মধ্যে মোটামুটিভাবে অন এন অ্যাভারেজ 44 জন হচ্ছে মেল আর 56 জন হচ্ছে ফিমেল। আর বাকি সব জিনিসগুলো হচ্ছে ইনকমপ্লিট রেজাল্ট হচ্ছে 4টে, আর RW মানে রেজাল্ট উইথহেল্ড হচ্ছে আপাতত 5টা। আপনাদের কাছে যে রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট যাবে তাতে কিন্তু 7টা প্রিন্ট করা আছে, কিন্তু অ্যাজ অফ নাও সেটা হচ্ছে 5টা। ডিস্ট্রিক্ট ওয়াইজ টপ মানে পার্সেন্টেজ যেটা, মানে যেটা 90% বা অ্যাবাভ যেখানে পাস পার্সেন্টেজ রয়েছে তাতে 10টা ডিস্ট্রিক্ট আছে। সব থেকে হাইয়েস্ট পাস পার্সেন্টেজ হচ্ছে পূর্ব মেদিনীপুর, তাতে হচ্ছে 95.77। তারপরে দক্ষিণ 24 পরগনা 92.87, নাম্বার 3-তে হচ্ছে পশ্চিম মেদিনীপুর 92.78, নাম্বার 4 হচ্ছে কালিম্পং 92.51, নাম্বার 5 হচ্ছে কলকাতা 92.13, তারপর উত্তর 24 পরগনা নাম্বার 6 92.05, Nadia number 7 91.73, Howrah number 8 91.06, Hooghly number 9 91.06, Birbhum number 10 90.21। বাকি সমস্ত ডিস্ট্রিক্টগুলো অবভিয়াসলি 90-র নিচে, তো সেগুলো আর অবভিয়াসলি আমি পড়ছি না। পাস পার্সেন্টেজ এবার আমি ডিফারেন্ট ক্যাটাগরি ওয়াইজ বলছি, তার আগে হচ্ছে এপিআর বলছি। মাইনরিটিজের মধ্যে আমাদের টোটাল ক্যান্ডিডেটস এপিআর করেছে 1,87,924 মাইনরিটিস, 1,87,924, তার মধ্যে পাস পার্সেন্টেজ হচ্ছে 86.90, এটা মাইনরিটিদের মধ্যে। SC SC candidate schedule caste তারা এপিআর করেছে হচ্ছে 1,37,132, 1,37,132, pass percentage 89.37। Schedule tribe ST তাদের মধ্যে টোটাল এপিআর করেছেন পরীক্ষাতে 25,196, 25,196, pass percentage 82.57। OBC A তারা এপিয়ার করেছেন 44,966, pass percentage 91.01। OBC B total appear করেছেন 61,509, pass percentage 94.27। CWSN, child with special needs, এরকম ক্যান্ডিডেট টোটাল পরীক্ষায় এপিয়ার করেছেন 1287 জন, 1287। তাদের মধ্যে পাস পার্সেন্টেজ 77.11%। এবার হচ্ছে নাম্বার অফ স্টুডেন্ট অবটেইন, যারা আমি ডাইরেক্টলি যেটা বলছি, 60% বা তার বেশি পেয়েছেন 40.92%, 40.92% স্টুডেন্ট 60% বা তার অ্যাবাভ নম্বর পেয়েছেন, মানে পুরনো হিসেবে ফার্স্ট ডিভিশন যেটাকে বলা হতো, সেটা হচ্ছে 40.92%। 70% বা তার বেশি পেয়েছেন 22.38%, 80% বা তার বেশি পেয়েছেন 8.47%, 70% বা তার বেশি পেয়েছেন 22.38%, 70% বা তার বেশি পেয়েছেন 22.38%, 80% বা তার বেশি পেয়েছেন 8.47%, আর 90% বা তার বেশি পেয়েছেন 1.23%। ফলে এই ফিগারগুলো খুব উল্লেখযোগ্য। আর এবার আমি আসছি গ্রুপ ওয়াইজ।
এর সংখ্যাটা কত বলা যাবে? পার্সেন্টেজ, মানে টোটাল স্টুডেন্ট সংখ্যা কত?
টোটাল স্টুডেন্ট সংখ্যাটা এর অ্যাবস্ট্রাক্টে রয়েছে, এখানে আর পড়ছি না। এরপরে আসছি আমরা সেট ওয়ান, মানে সেট ওয়ান মানে সায়েন্স। সেট ওয়ান বলতে যেটাকে সায়েন্স বলা হয়, সায়েন্স গ্রুপে টোটাল এপিআর করেছেন 1,05,810, পাস পার্সেন্টেজ সব থেকে বেশি সায়েন্সেই 97.19%, 97.19%। এরপর আসছে সেট টু, যেটাকে আমরা বলি কমার্স। সেট টুতে এপিআর করেছেন 38,429 এবং তার মধ্যে পাস পার্সেন্টেজ হচ্ছে 96.08। সেট থ্রি হচ্ছে বেসিক্যালি হচ্ছে হিউম্যানিটিস আর্টস, তাতে total number of student appear করেছেন 5,95,292, 5,95,292, 5,95,292। এই হিউম্যানিটিস গ্রুপের পাস পার্সেন্টেজ 88.2%। এবার আসছি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে, নেপালিতে। নেপালিতে total number of student appear করেছেন 8,239, pass percentage 92.98।
97% নেপালি ল্যাঙ্গুয়েজে। সাঁওতালি ভাষায় নাম্বার অফ স্টুডেন্ট এপিয়ার করেছেন 1,00,212, সরি ভুল বললাম, 1212। সাঁওতালি ভাষায় এপিয়ার করেছেন 1212, তার মধ্যে পাশ করেছেন 93.60। উর্দুতে এপিয়ার করেছেন 9944, পাস পার্সেন্টেজ 95.40। এবার আমি আসছি নেপালি, সাঁওতালি, উর্দুতে টপার। নেপালিতে টপ হচ্ছে মানে যৌথভাবে তিনজন হাইয়েস্ট নম্বর পেয়েছেন নেপালি ল্যাঙ্গুয়েজে, সবাই 461 পেয়েছেন। নেপালিতে তিনজন যৌথভাবে হাইয়েস্ট নম্বর পেয়েছেন, সবাই 461 পেয়েছেন। প্রথমজন হচ্ছে রোজি খাতুন, তিনি হচ্ছেন কালিম্পং গার্লস হাই স্কুলের ফিমেল ক্যান্ডিডেট। দ্বিতীয় হচ্ছে মমতা আগরওয়াল, এগেইন হচ্ছে female candidate, Sonada Holy Cross High School. Third হচ্ছে Bishant Basnet, Scottish Universities Mission Institute, Kalimpong. আবার বলছি নামগুলো। প্রথমজন Rosie Khatun, Kalimpong Girls High School, এটা হচ্ছে কালিম্পং। তারপর হচ্ছে Mamata Agarwal, Sonada Holy Cross Girls High School, Darjeeling. তারপর হচ্ছে Bishant Basnet, Scottish Universities Mission Institution, Kalimpong. এরা তিনজনেই কিন্তু যৌথভাবে নেপালিতে প্রথম হয়েছেন, প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর 461। সাঁওতালিতে প্রথম হয়েছেন, মানে 461 মানে তাদের পার্সেন্টেজ হচ্ছে 92.2, মানে পার্সেন্টেজ হচ্ছে 92.2। সাঁওতালিতে প্রথম হয়েছেন জ্যোৎস্না কিস্কু, 468 পেয়েছেন সাঁওতালিতে, পার্সেন্টেজ 93.60। স্কুলের নাম পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল, পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল, বাঁকুড়া। উর্দুতে প্রথম হয়েছেন একজনই, তার নাম হচ্ছে মোবাশ্বেরা পারভিন, তিনি পেয়েছেন 477, পার্সেন্টেজের হিসেবে 95.40। স্কুল হচ্ছে Anjuman Girls High School, Kolkata. বাকি জিনিসগুলো যেটা, সেটা হচ্ছে আজকে 3টে থেকে অনলাইনে রেজাল্ট দেখা যাবে, 10 তারিখ 10টা থেকে সমস্ত মার্কশিট এবং পাস সার্টিফিকেট দেওয়া হবে। এবার আমি টপ 10 লিস্টে আসছি। টপ 10-এ এবার হচ্ছে টোটাল 58 জন ক্যান্ডিডেট রয়েছে, 58 candidates from 15 district, 15টা জেলা থেকে টোটাল 58 জন ক্যান্ডিডেট টপ 10 লিস্টে রয়েছে।
সেই টপ 10 লিস্টে যাওয়ার আগে সবথেকে বেশি টপ 10-এর মধ্যে যে জেলা থেকে রয়েছে, আমি আগেই বলেছি 58 জন আমাদের প্রথম 10-এ রয়েছেন, সেটা 15টা ডিস্ট্রিক্টের মধ্যে ডিভাইডেড হয়েছে। তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে হুগলি থেকে। হুগলি থেকে টোটাল রয়েছে হচ্ছে 13 জন ক্যান্ডিডেট, 13 ক্যান্ডিডেটস ফ্রম হুগলি। তারপর সেকেন্ড পজিশনে বাঁকুড়া রয়েছে, 9 জন ক্যান্ডিডেট টপ 10-এ এসছেন প্রথম 10-এ বাঁকুড়া থেকে। দক্ষিণ 24 পরগনা তারপর তৃতীয় পজিশনে 7 জন ক্যান্ডিডেট প্রথম 10-এ রয়েছে। কলকাতা তারপর হচ্ছে নেক্সট নাম্বার 4 পজিশনে 5 জন ক্যান্ডিডেট কলকাতা থেকে প্রথম 10-এর মধ্যে রয়েছে। 5 নম্বরে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর, এই দুটো জায়গা থেকেই কিন্তু 4 জন করে ক্যান্ডিডেট প্রথম 10-এর মধ্যে রয়েছে। কোচবিহার, মালদা এই দুটো ডিস্ট্রিক্ট থেকে 3 জন করে ক্যান্ডিডেট প্রথম 10-এর মধ্যে রয়েছে। আলিপুরদুয়ার, বীরভূম, উত্তর দিনাজপুর এই তিনটে ডিস্ট্রিক্ট থেকে 2 জন করে প্রথম 10-এর মধ্যে রয়েছেন। এরপর উত্তর 24 পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, নদিয়া এই 4টে ডিস্ট্রিক্ট থেকেই একজন করে প্রথম 10-এর মধ্যে রয়েছে। ঠিক আছে, এই হিসেবে টোটাল 58 জনের হিসেব আমি দিয়ে দিলাম। এবার আমি ডাইরেক্ট টপ 10-এর লিস্টে আসছি। যিনি প্রথম হয়েছেন একজন সিঙ্গেল ভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams higher secondary school, Alipurduar. তার প্রাপ্ত নম্বর 496, পার্সেন্টেজে 99.2%। এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam higher secondary school, Alipurduar, 496, percentage 99.2%। দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন।
বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। এরা সবাই কিন্তু ফিফথ র্যাঙ্ক, সবারই প্রাপ্ত নম্বর 492, পার্সেন্টেজে 98.4%। তারপর আমি র্যাঙ্ক সিক্সে আসছি। র্যাঙ্ক সিক্সে আটজন ক্যান্ডিডেট আছে, সবারই প্রাপ্ত নম্বর 491, পার্সেন্টেজে 98.2%। আটজন ক্যান্ডিডেট, প্রত্যেকের নাম পড়ছি, নাম এবং স্কুল। রুদ্র দত্ত, মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, এটা হচ্ছে রিষড়া, হুগলি। শুভদীপ সিনহা মহাপাত্র, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। নিলয় চ্যাটার্জি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। মনস্বী চন্দা, উনি হচ্ছেন সুনীতি একাডেমি, কোচবিহার।
Soumyajit Nandi, Rampurhat Jitendralal Vidyabhavan, Rampurhat, Birbhum. Abhrakishore Bhattacharya, Hooghly collegiate school, Chuchura, Hooghly. Afrin Mondal, তিনি হচ্ছেন Memari VM institute, unit 1, Purba Bardhaman. Animesh Layak, Indpur Goenka high school, Bankura. এরা হচ্ছে সবাই নাম্বার 6 পজিশন। প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর ছিল 491, পার্সেন্টেজ 98.2%। তারপর আসছে হচ্ছে র্যাঙ্ক 7। র্যাঙ্ক 7-এ সপ্তম পজিশনে পাঁচজন আছেন। সপ্তম পজিশনে পাঁচজন আছেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর 490, পার্সেন্টেজ 98%। পাঁচজন রয়েছে। নামগুলো পড়ছি। সৌমিক দাবাল, বাঁকুড়া জেলা school, government, Bankura. Ritabrata Das, Hooghly collegiate school, হচ্ছে Chuchura, Hooghly. Bidisha Sanigrahi, Simlapal Madanmohan high school, Simlapal, Bankura. Ankita Sarkar, Raiganj coronation high school, Uttar Dinajpur. Mohammad Saeed, Arambagh high school, Arambagh, Hooghly. এদের প্রত্যেকেরই আমি পাঁচজনের নাম পড়লাম, তারা সবাই সপ্তম পজিশনে রয়েছেন। প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর 490, পার্সেন্টেজ 98%। তারপর আসছি এইট পজিশন। এইট পজিশনে ছজন আছেন। অষ্টম র্যাঙ্ক হচ্ছে ছজন পেয়েছেন jointly. Arghadeep Dutta, Hindu school, Kolkata. Asmit Kumar Mukherjee, মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, Hooghly. Somshubhra Karmakar, Arambagh high school, Arambagh, Hooghly.
Ruma Konar হচ্ছে Bheduasol high school, Bheduasol, Bankura. Kaushik Ghosh, Goaljan refugee high school, Goaljan, Murshidabad. Sinchan Dutta হচ্ছে বিপালপাড়া সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। সিঞ্চন দত্ত হচ্ছে বিপালপাড়া সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। এই যে কজনের নাম পড়লাম তারা সবাই অষ্টম পজিশনে ছিলেন। তাদের সবারই প্রাপ্ত নম্বর 479, 489, পার্সেন্টেজ 97.8%। তারপর আসছি নাইন্থ পজিশন, 11 জন আছেন। 11 জন আছেন, প্রত্যেকে প্রাপ্ত নম্বর 488, 488, পার্সেন্টেজ 97.6%। নামগুলো পড়ছি: Anwesha Dutta, Alipurduar girls high school. Pritha Dutta, Chandannagar Banga Vidyalaya. তারপর হচ্ছে পীতাম্বর বর্মন, হচ্ছে তরঙ্গপুর NK high school, হচ্ছে Tarangapur, Uttar Dinajpur. Ahan Chakraborty, Ramakrishna Mission boys home high school, Rahara, Uttar 24 Pargana. Kushal Ghosh, Tehatta high school, Tehatta, Nadia. Aditya Bandyopadhyay হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। অর্পণ গোস্বামী, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। অর্ক সাহা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। বৃষ্টি পাল হচ্ছে চুঁচুড়া বালিকা বাণী মন্দির, চুঁচুড়া বালিকা বাণী মন্দির, হুগলি। বিতান আহমেদ হচ্ছে সরিষা রামকৃষ্ণ মিশন, সরিষা, দক্ষিণ 24 পরগনা। উজান চক্রবর্তী, পাঠ ভবন।
হচ্ছে সংসপ্তক আদক, হলদিয়া হাই স্কুল, পূর্ব মেদিনীপুর। অঙ্কিতা ঘোষ, কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়। এই হচ্ছে টোটাল 10th র্যাঙ্কে টোটাল 16 জন রয়েছেন। তো মানে প্রত্যেকের নাম পড়লাম। 58 জন টোটাল আমাদের প্রথম দশে রয়েছেন, টোটাল 15টা ডিস্ট্রিক্ট থেকে, সবকটাই বললাম আপনাদেরকে। তো এই বলে আপাতত আজকে আমরা রেজাল্টটা পাবলিশ করছি। 3টে থেকে অফিসিয়ালি আমাদের কিন্তু রেজাল্টটা দেখা যাবে আমাদের ওয়েবসাইটে। তো যাই হোক, আপনাদের সবাইকে, সমস্ত যারা এখানে মিডিয়া হাউস থেকে এসেছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much. অবশ্যই বলছি সেটা। মেরিট লিস্ট 58 জন টোটাল রয়েছে প্রথম দশের মধ্যে, তার মধ্যে ছাত্র হচ্ছে 35, ছাত্রী হচ্ছে 23, 23। 58 জন প্রথম দশে রয়েছেন, তার মধ্যে মেল হচ্ছে 35, ফিমেল হচ্ছে 23।
পাশের হার কত বাড়লো বা একটু বলুন গতবারে?
গতবারে 89.25% ছিল, এবার 90%। গতবার 89.25% ছিল।
ছাত্র এবং ছাত্রীদের পাশের হার কত?
না, ওয়ান বাই ওয়ান। আচ্ছা, পাশের হারে ওভারঅল পাশের হার হচ্ছে 90%, ছাত্রদের মধ্যে পাশের হার।